মাথা আঁচড়ানো চুল এবং কাটা নখের হিসাবও কি আল্লাহ নিবেন? তাহলে এগুলো আমরা কি করব? মাথা আঁচড়ানো চুল এবং কাটা নখ এগুলো আল্লাহর দেওয়া অঙ্গ, এগুলো আমরা পয়সা করে দিয়ে কিনি নেই, কেউ কিনেছি এগুলা? আল্লাহর দেওয়া অঙ্গ। অতএব ই আমানত চন্দে রোজে নজদে মাস্ত দর হাকিকত মালেকে হার শাই আল্লাহ। এই শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ এগুলা মূলত আল্লাহর পক্ষ থেকে আমানত। এগুলো সবগুলোর মালিক কে মূলত? আল্লাহ তাআলা। এই জন্য শরীরের কোনো অঙ্গ বিক্রি করা জায়েজ, রক্ত বিক্রি করা জায়েজ, শরীরের কোনো অঙ্গ বিক্রি করা জায়েজ নাই। কেন জায়েজ নাই? কারণ এগুলো আল্লাহর পক্ষ থেকে আপনাকে আমানত দেওয়া হয়েছে, এটা আপনি টাকা দিয়ে কিনে আনেন নাই, এগুলো বিক্রি করা হারাম। হ্যাঁ, দান করা জায়েজ আছে, একজনের ব্লাড দরকার, আপনি ব্লাড দিলেন, জায়েজ না, বরং সওয়াবের কাজ, কিন্তু বিক্রি করতে পারবেন না। হ্যাঁ, কেউ যদি বাধ্য হয়ে কিনে, নিরুপায় হয়ে কিনলো তিনি ব্লাড, তার জন্য কেনাটা জায়েজ আছে, কিন্তু যিনি বিক্রি করছেন তিনি গুনাহগার হচ্ছেন, যেহেতু ক্রেতা নিরুপায়, সেজন্য তার জন্য ওটা জায়েজ আছে। তো যাই হোক, নখ বা চুল, আজকাল চুলের ব্যাপারে একটা ব্যাপক সমস্যা আমাদের সমাজে দেখা যাচ্ছে। সেটা হলো অনেকেই বড় বড় চুল এগুলা কাটার পরে বিক্রি করেন। আমাকে এক সেলুনওয়ালা গত সপ্তাহে বললেন যে ভাই, এই বড় চুলগুলো ছয় হাজার টাকা কেজি বিক্রি হয়। আমি তো অবাক হয়ে গেলাম। সেলুনওয়ালা বলল যে অনেকে মেয়েরা আছে যে তাদেরকে নিয়ে আসছে, হয়তো মাথায় উকুন টুকুন হয়েছে, এজন্য পুরো চুল কেটে ফেলবে, ছোট বাচ্চা মেয়ে হয়তো আট দশ বছর বয়স, তো মা বাপ কেটে থুয়ে যায়, মা বাপ তো জানে না কি সম্পদ রেখে গেছে, ওই দুই তিনটা চুলের মুনা নিলে আমার ছয় হাজার টাকা হয়ে যায়, তা আমার জন্য জায়েজ হবে কিনা? মানুষের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কেনা বেচা করা জায়েজ নাই। অতএব এই চুল বা নখ এগুলো কেনা বেচা এগুলো শরীর দৃষ্টিকোণ থেকে হারাম। অতএব এগুলো আল্লাহর পক্ষ থেকে আমানত মানে হলো আপনি এগুলো বিক্রি করতে পারবেন না। তবে হ্যাঁ, আপনি চুল কাটার পর, নখ কাটার পর সেগুলোকে সম্মানজনক জায়গায় ফেলবেন, ভালো হয় মাটির নিচে দাফন করেন, অথবা এমন জায়গায় ফেলে দেন মাটির সাথে মিশে যাবে। নোংরা জায়গায়, নাপাক জায়গায় না ফেলাটা উত্তম। যদি ফেলে দেন তাতে বড় কোনো গুনাহ হবে না, কিন্তু না ফেলাটা ভালো। অতএব চুল এবং নখের ক্ষেত্রে এতটুকু দায়িত্বশীলতা আপনার আছে যে আপনি এটা বিক্রি করবেন না এবং এটা কাটার পর এটাকে মাটি বা কোনো জায়গায় ফেলে দিবেন, যাতে অসম্মানটা না হয়, সেদিকটা খেয়াল রাখবেন।